দেখা যাচ্ছে যে শেয়ার করি, ভালো লাগে তাই আসলে ভালো। অনেক দিন থেকেই ইউটিউবে ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও আপলোড করি। আসলে পারিপার্শ্বিক অবস্থা, আপনাদের ভাইয়ার শরীর খারাপ, সব মিলিয়ে কোনো কিছুই করতে মন চাচ্ছে না, এতটুকুও মনে জোর নাই, কিন্তু তারপরেও নিজেকে ব্যস্ত রাখার জন্য ছোট ছোট কাজগুলো করছি। দেখা যাচ্ছে যে ভিডিওগুলো করা, এডিট করা, এটা সেটা করা, ঘরের কাজে ব্যস্ত থাকা, কোনো কিছুতেই যেন নিজেকে সামাল দিয়ে উঠতে পারছি না। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে আমি মাছটা একদম মাখিয়ে রান্না করব, তো সব মশলা দিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি সব কিছু। এই মাছটা রান্না করতে তেমন কোনো ঝামেলাই হয় না, একদম অল্প মশলা দিয়ে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে বসে দিলেই হয়ে যায়। কিন্তু মাছটা পরিষ্কার করতেই একটু কষ্ট, এছাড়া তেমন কোনো কষ্টই কিন্তু নেই। বুঝতে পারছি যে আসলে সময়গুলো কিভাবে বদলে যাচ্ছে, কিভাবে একরকম থেকে আরেক রকম হয়ে যাচ্ছে, ভালো মন্দ সব কিছু মিলিয়ে বয়স বাড়ছে, পারিপার্শ্বিকতা অন্যরকম হয়ে যাচ্ছে, ছেলেটা বড় হচ্ছে, আসলে ভালো মন্দ সব কিছু মিলিয়ে কেমন যেন এলোমেলো হয়ে গেছে সময়টা। নিজেকে কোনোভাবে বোঝাতে পারছি না যে এত কিছুর মাঝখান থেকে কিভাবে বের হয়ে আসবো। ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আমাদের রহমত করবেন। ইদানিং এমন হয়েছে কথা বলতে গেলে টপিক খুঁজে পাই না, কি বলবো কি করব বুঝে উঠতে পারি না। হয়তোবা সবার মাঝখানে গেলে একদম স্তব্ধ হয়ে যাই। আসলে কেমন যেন হয়ে যাচ্ছে দিন দিন, সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, অগোছালো হয়ে যাচ্ছে। এত কিছুর মাঝখানে এখন আর মন চায় না যে অফিসে যাই, কাজ করি, সব কিছু ম্যানেজ করি। আসলে আগে যেমন একটা মনে জোর ছিল, শরীরে শক্তি, সব কিছু মিলিয়ে কাজ করতে ভালো লাগতো, অফিসে যেতে ভালো লাগতো। আপনার ভাইয়ার অসুস্থতার পর থেকে আসলে নিজেকে সামাল দিয়ে উঠতে পারছি না, কোথাও যেতে মন চাইতেছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না, অফিসে যেতে ইচ্ছা করে না, আসলে কাজ করতে মোটেও ইচ্ছা করতেছে না। তারপরেও জীবন তো সব কিছু সামলিয়ে উঠিয়ে চাল চালাতেই হবে, এটাই আসলে বাস্তবতা, কিছুই করার নেই। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এই অপেক্ষায় আছি, আল্লাহ সব কিছু ঠিক করে দেবে, সেই অপেক্ষায় আসলে করে থাকা ছাড়া আর কোনো উপায় নাই। তো এই যে এখানে আমার মাছটা রান্না হয়ে গিয়েছে, তেমন কোনো ঝামেলাই থাকে না আসলে, আর খুব সামান্য পরিমাণে পানি দিতে হয়, এখানে তেমন কোনো পানি দিতে হয় না। দেখেন এই যে তেলের উপরে উঠে এসেছে, যখন রান্নাটা একেবারেই তেলের উপরে উঠে আসবে তখন কিন্তু আমরা চচ্চড়ি করে নামিয়ে নেব। আর এভাবে খেতে খুবই মজা। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আসলে আমি ওই রকম পাকা রাঁধুনি না যে আপনাদেরকে কিছু শেখাবো, নিজের করা কাজগুলোই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে তাই শেয়ার করি। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।